রমজান মাসে এমনিতেই কাজের শেষ নেই, তার উপর যদি আরও একটা বাড়তি কাজ এসে যোগ হয় তাহলে কেমন লাগে বলুন তো। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে যেতে হবে আনামের স্কুলে। তা কেন যেতে হবে সেটা একটু পরে বলছি। রমজান মাস এমনিতে সকালের দিকে কোনো কাজ নেই, তার উপর আবার আনামের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, ওরও কোনো স্কুল নেই, তার জন্য একটু বেলা করে ওঠা। তো বেলা করে উঠে একটু অভ্যাস হয়ে গিয়েছে, তার মধ্যে যদি আবার একদিন সকাল সকাল উঠতে হয় তো একদমই ভালো লাগে না, তাই না? শুভ সকাল বন্ধুরা, আমি জেনিফা, আমার ইউটিউব পরিবারকে জানাই আরও একবার স্বাগত। বরাবরের মতো নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আমার এই ছোট্ট 17 মিনিটের ভিডিওতে আমি আমার লাইফস্টাইলের অনেক কিছুই শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আমার এই ভিডিওটা। রমজান মাসে এমনিতে হাতে একটুও বাড়তি টাইম পাওয়া যায় না। দেখুন, আগের দিনের কাপড়গুলো আমি গোছানোর টাইমই পাইনি, তাই আজকে সকালে উঠে গোছাচ্ছি। তার মধ্যে আবার আনামের স্কুল থেকে মেসেজ এসছে, প্যারেন্টস মিটিং আছে, সেখানে যেতে হবে। 11টার মধ্যে আমাকে আমার সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে 11টার মধ্যে ওদের স্কুলে প্রেজেন্ট হতে হবে। সকাল সকাল উঠে আমি তাড়াহুড়ো করে সব কাজগুলো আমি করে নিচ্ছি আর আপনাদের সাথে একটু একটু শেয়ারও করছি। পুরো সকাল থেকে রাত পর্যন্ত A to Z পুরোটা ভিডিও ক্লিপ নেওয়া তো সম্ভব নয় আমার দ্বারাই, তো আমার যতটুকু আমার সম্ভব তো ততটাই আমি ভিডিও ক্লিপ নিয়েছি। I hope যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা, কাছে দূরে দেশে বিদেশে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও আমার পরিবারও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের, প্লিজ। আর আমার এই পুরো ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি অনেক অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থেকে যেতে পারেন বন্ধুরা।
আপনাদের ছোট্ট একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেকের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে, আর আপনাদের সুন্দর একটি কমেন্ট কিন্তু আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো প্লিজ আমার ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার কাপড়গুলো সব গোছানো হয়ে গিয়েছে প্রায়। পাশের রুমটা কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে চলে এসেছি এই রুমে। আর এসেই দেখি এই ব্যালকনিতে আমাদের পুচকিটা বসে বসে কি একটা ড্রয়িং করছে। আর ওকে যখনই আমি ওর নাম ধরে ডাকলাম, তো আমার দিকে তাকিয়ে যখন দেখেছে আমার হাতে ফোন, তো একবার হাই করে দিল। ও কিন্তু যখনই আমার হাতে ফোন দেখে হাই করতে কিন্তু আপনাদের ও ভোলে না।
আমি নিজের মনে কাজ করছিলাম আর বারে বারে কিন্তু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, কেন কি এর আগে যতবারই parents mitting হয়েছে ক্লাস 1, 2 এ, তো আমি সব সময় কিন্তু লেট হয়েছি। একবার কিন্তু আমি ফার্স্টে গিয়ে পৌঁছাইনি বা সময়ের মধ্যেও গিয়ে পৌঁছাতে পারিনি। কি বলুন তো, একজন গৃহিণী হওয়া কিন্তু অতটাও সহজ না। গৃহিণী হয়ে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে ফের মেয়ের স্কুলে যাওয়া বা যে কোনো একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করা অনেকই কিন্তু কষ্টকর। আনামের স্কুলের মিটিং কিন্তু মাত্র 1 ঘন্টার, 11টার সময় যাবো কিন্তু 12টার মধ্যে আমি বাড়ি চলে আসবো। তো এসেও আমি অনেক কাজ করতে পারতাম, কিন্তু কি বলুন তো, এসে না শরীরে আর কোনো এনার্জি থাকে না। এই রমজান মাসে সকালের দিকে শরীরে যতটা এনার্জি থাকে, যতটা বেলা বয়ে যায় তো শরীরের এনার্জি যেন কমতে থাকে। তো সেই ভেবে আমি ভাবলাম স্কুলে যাওয়ার আগে সমস্ত কাজগুলো গুছিয়ে যাই, কিছুটা কাজ তো বাকি থাকবে, 11টার মধ্যে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে উঠতে পারবো না, তো যেটুকু বাকি থাকবে এসে তারপরে করব। আর সবটাই যদি আমি রেখে চলে যেতাম তো এসে তো আমার একদমই ভালো লাগতো না। এসে যেন আমি কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা থেকে শুরু করব সেটাই আমি বুঝে উঠতে পারতাম না। তাই ভাবলাম যতটা পারি আমি করে নিই। তো আল্লাহর রহমতে সমস্ত কাজগুলোই হয়ে গিয়েছিলো, ফল খালি কিছুটা কাটা বাকি রয়ে গিয়েছিলো। আর আজকাল এত ধুলোবালি উঠছে না যে কি বলবো, ঘরে যেন পা দেওয়াই সমস্যা হয়ে যাচ্ছে। তাই সেইগুলো দেখেও ভাবলাম সেইগুলো না ঝাঁট দিলেও যেন হয় না, পাই দেওয়া যাচ্ছে না। তো ভাবলাম সেইগুলোও একবারে ঝাঁট দিয়ে নিই। সিঁড়িগুলো কিন্তু আমি প্রতিদিন টানা ঝাঁট দিই না, ওই একদিন দুই দিন অন্তর কিন্তু ঝাড়ু দিয়ে মুছি। তো আজকে ভাবলাম আজকে ঝাড়ু দিয়েই নিই, যেহেতু পা দেওয়াই যাচ্ছে না, আর আমার যেন ধুলোর উপরে পা পড়লে যে কিচকিচটা করে সেটা যেন একদমই আমার সহ্য হয় না। ইদানিং দেখতে পাচ্ছি ওয়েদারটাও যেন এক অদ্ভুত টাইপের, এদিকে গরমও হচ্ছে আবার ওদিকে শীতকালের মতো, মানে মুখ হাত পা যেমন শুকিয়ে যায় বা শীতকালে যেমন রুখো শুকো হয়ে যায় সেটাও হচ্ছে। বুঝে উঠতেই পারছি না যে এটা কী কাল, গরমকাল না শীতকাল। এখনও কিন্তু আমি রান্না চাপাইনি, তো ভাবলাম রান্না করার আগেই কিন্তু আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিই, তারপরে কিন্তু হাতে সময় থাকলে রান্না করব, তা নাহলে এসে দেখা যাবে। রান্নাঘর ক্লিন করে দেখলাম হাতে অনেকটাই সময় আছে, তাই রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। আসলে কি বলুন তো, ভেবে চিনতে ধীরে সুস্থে যদি একটু বুদ্ধি করে কাজগুলো করা যায় না, ঠিকই সময়ের মধ্যে কিন্তু আমরা করে নিতে পারি।
আমার কাছে যেন রান্নার থেকেও রান্নাঘর ক্লিন করাটা যেন বেশি বড় কাজ মনে হয়। তাই ভাবলাম রান্নাঘরটা আগে ক্লিন করে নিই, তারপরে রান্নাটা করব। যদি হাতে সময় থাকে, তা নাহলে parents mitting থেকে এসে তারপরে দেখা যাবে, তখন করে নেব বা সন্ধ্যার দিকে করব। রান্না তো করতেই হবে যে কোনো টাইমে, কারণ খেতে তো হবে, তাই না? সারাদিন রোজা রেখে রাতে তো খেতে হবে, তো যে কোনো একটা টাইমে সেটা যাই হোক করে করে নেওয়া যাবে। তার আগে আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিই। রান্নাটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, আমার রান্নাও প্রায় হয়ে এসছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, ওই মাত্র দুটো রান্না করেছি। তারপর পাখিকে খাবার দিয়ে আমিও রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি মেয়ের স্কুলে। তো আজকে কিন্তু আমি একদম টাইম মতো এসেছি। তো সবার আগেই আমি প্রথমে পৌঁছে গিয়েছিলাম। তারপর যে কিছু ফর্ম দিয়েছিল সেগুলো ফিল আপ করতে করতে দুই তিনজন মতন চলে এসেছিলো। তো ভাবলাম এই ফাঁকে আমি ওদের ক্লাসরুমটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। ওদের চেয়ার বেঞ্চগুলো দেখতে না আমার কি কিউট লাগছিল, একদম ছোট ছোট। আর সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই বেঞ্চেতেই কিন্তু আমাদের এসে বসতে হয়।
বসতে একটু অসুবিধা হয় যেহেতু অনেকটাই ছোট, তো কিছু করারও থাকে না, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, তো বসতে তো হয়। তো ওই চেয়ারের মধ্যেই বসে পড়ি, কিন্তু চেয়ারগুলো এতটাই মজবুত যে কি বলবো। প্রথম প্রথম ভয় লাগতো যে ভেঙে যায় যদি, একটা খারাপ ব্যাপার। তো না দেখলাম, পরে দেখলাম না ভালোই মজবুত, কারণ এই এক্সপিরিয়েন্সটা 3 বছর হতে চললো, তাই এখন আর ভয় করে না যে ভেঙে যাবে কি না। আনামদের স্কুলের ভেতরটাও আজকে পুরো ফাঁকা ফাঁকা, যেহেতু পুরো এক্সাম হয়ে গিয়েছে সব ক্লাসেরই। তো কোনো কোনো ক্লাসের প্যারেন্টস মিটিং আছে হয়তো, আজকে ক্লাস 3-র আছে হয়তো, সেই কারণে আমরাই শুধু এসেছিলাম। তো বাকি স্কুলটা পুরোই ফাঁকা। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই যে এটা আনামের বেস্ট ফ্রেন্ড নিমিষা, তার মা এখানে কচি বেলপাতা তুলে নিচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম কি করবে, তো বলল কচি বেলপাতা নাকি সুগারের জন্য ভীষণ ভালো, তো সপ্তাহে দুদিন নাকি খান এই দিদি। তো সেই কারণে আমাকে বলছিল যে আমি যখনই আসি প্রায় সময় আমি সপ্তাহে দুদিন করে তুলে নিয়ে যাই, কারণ কচি বেলপাতা সব জায়গায় তো পাওয়া যায় না, বেল গাছ তো অনেক বড় বড় হয়। তো আমারও এটা জানা ছিল না, যাই হোক জানা হয়ে গেল। আনামদের স্কুলের এরিয়াটা না ভীষণ বড়, সামনে দেখতে পাচ্ছেন কি বড় মাঠ। আর এই যে ফুল গাছটা, এই ফুল গাছটা আজকে আমি ভালো করে লক্ষ্য করলাম, এখান থেকেই আনাম প্রতিদিন ফুল তুলে নিয়ে যায় ওর বোনের জন্যে। আর আমি নিমিষার মাকে দেখাচ্ছিলাম যে আনাম এই ফুল গাছটা থেকেই ফুল তুলে নিয়ে যায়। ওকে আমি বারণ করি, বাবু ফুল কিন্তু গাছেই সুন্দর লাগে, তুলবে না, মাঝে মধ্যে ঠিক আছে, ও কিন্তু প্রতিদিনই তুলে নিয়ে যাবে ওর বোনের জন্যে। আর এটা ওদের বাস্কেটবল খেলার মাঠ। ওদের স্কুলের পরিবেশটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আজকে যেন একটু বেশিই সুন্দর লাগছিল। স্কুল থেকে বাড়িতে ফিরে অনেক কাজ ছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করার সম্ভব হয়ে ওঠেনি, তো ওগুলো তাড়াহুড়ো করে করে নিয়েছি। তারপরে এখন ইফতারের টাইম, তো ইফতার করে এবারে দেখুন আপনাদের দাদাভাই কিন্তু দই চিড়ে মাখাচ্ছে। আমি কিন্তু চিড়েটা আগে থেকেই ধুয়ে রেডি করে রেখেছিলাম, তারপরে আমার হাজব্যান্ড বলছে দাও আমি মাখাই আজকে। তো আজকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার সকল বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আপনারাও কিন্তু আমার জন্য দোয়া করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ। আরও একবার বলছি আমার বন্ধুদের, প্লিজ আমার পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। আর যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন।